Welcome ছোট্ট ছোট্ট সোনা বন্ধুরা, তোমরা কেমন আছো? দেখো আজকে তোমাদের আমি অঙ্ক নিয়ে এসেছি ভাজ্য, ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ, অর্থাৎ ভাগ অঙ্ক নিয়ে। ভাগ অঙ্কে আমরা যাকে ভাগ, কাকে ভাজ্য বলে, কাকে ভাজক বলে, কাকে ভাগফল, কাকে ভাগশেষ বলে, এটা একটা তোমাদের সুন্দর গল্পের মধ্য মধ্য দিয়ে আমি বুঝিয়ে দেব। তার আগে আমরা কাকে বলে সেগুলো আগে দেখে নিই। হ্যাঁ, দেখো ভাজ্য কাকে বলে। এই ভাজ্যটা কাকে বলে না, যে সংখ্যাকে ভাগ করা হয়, যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে ভাজ্য বলে। মনে করো আমি একটা দুই সংখ্যা দিয়ে কাউকে ভাগ করছি, আটকে ভাগ করছি, তাহলে দুই সংখ্যা দিয়ে আট ভাগ করলে তাহলে এইটা হচ্ছে ভাজ্য, তার মানে এটা হলো ভাজ্য, ঠিক আছে। আবার ভাজক কাকে বলে? ভাজক কাকে বলে না, যে সংখ্যা দিয়ে আমরা ভাগ করি সেটাকে বলা হচ্ছে ভাজক। আর ভাগ করার পর যেটা ফল পাই সেটা হচ্ছে ভাগফল। ভাগ করার পর যে ফলটা পাই সেটা হচ্ছে ভাগফল, এটা হচ্ছে ভাগফল। আর ভাগ করার পরে যদি কিছু পড়ে থাকে সেটা হচ্ছে ভাগশেষ, সেটা হলো ভাগ শেষ। তাহলে এই হচ্ছে চার রকম ঘটনা। এই ঘটনাটা সহজে মনে রাখার জন্য তোমাদের একটা আমি গল্প শোনাবো। দেখো দেখো ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ, এই ভাগ অঙ্ক করার সময় এই কোন জায়গাতে কোন কথাটা বসে, মানে কোন ধরনের সংখ্যাটা বসে। ভাজ্য বসে মাঝে, ভাজক বসে এখানটায় বাঁ দিকে, ভাগফল আমরা ডান দিকে পাই, ভাগশেষ নিচে পাই। আচ্ছা, বাড়িতে যখন মাছ আসে, তোমরা বাড়িতে মাছ আসলে মা মা কাকিমারা কিসে কাটা করে? সেটাকে কাটে বটি দিয়ে কাটে। তাহলে মাছটাকে ভাগ করা হয় কি দিয়ে ভাগ করা হয়? বটি দিয়ে ভাগ করা হচ্ছে। তাহলে এখানে মাছটাকে আমরা ভাজ্য বলবো, মাছটাকে ভাজ্য, আর বটিটাকে ভাজক। আর মাছটা ভাগ করার পর যে আমরা গোল গোল পিসগুলো পাই সেটাকে আমরা ফল বলবো, মানে ভাগ ফল, ঠিক আছে, ভাগফল। আর ওই মাছটা কাটার পর, কাটা বাছার পর যেগুলো নোংরা পড়ে থাকে, হ্যাঁ, নাড়ি ভুঁড়ি, সেইগুলো হচ্ছে ভাগশেষ। তাহলে দেখো এরকম যদি আমরা লিখি, এইখানটায় মাছ, এখানটায় বটি, এখানটায় পিস, আর এখানটায় হলো আঁশ, আঁশ। তাহলে দেখো এই ছকের সঙ্গে ওই ছকের কেমন মিল আছে, মানে মাছটাকে আমরা ভাগ করছি তাই ভাজ্য, তাই হলো ভাজ্য।
তার মানে যাকে ভাগ করি সে ভাজ্য। আচ্ছা, বটি দিয়ে ভাগ করছি, আমরা বটি দিয়ে ভাগ করছি, তাহলে আমরা যেটা দিয়ে ভাগ করছি মানে বটি দিয়ে ভাগ করছি সেটা হলো ভাজক। বোঝা গেছে ভাজক? আচ্ছা, এটা মাছটাকে বটি দিয়ে ভাগ করার পর পিস পেলাম, সেটা কি হলো? পিসটা হয়ে গেল ভাগফল, পিসটা হয়ে গেল ভাগফল। ঠিক আছে? এই ভাগ করার পর, এই মাছটা ভাগ করার পর পিস করার পর কি পড়ে থাকে? আঁশ পড়ে থাকে। সেই আঁশগুলোকে আমরা কি বলবো? ভাগশেষ। এর সঙ্গে মিল দেখো, ভাগ করার পর যে অংশটা পড়ে থাকবে সেটাই হলো ভাগশেষ। তাহলে আমরা খুব সহজে মোটামুটি বুঝতে পারলাম যে ভাগফল, ভাজ্য, ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ জিনিসটা কি। ঠিক আছে, তোমাদের এই গল্পটা ভালো লাগলে তোমরা লাইক শেয়ার করে দিও।